বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। বর্ষাকাল, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম একটু খিচুড়ি রান্না করব, কিন্তু একার জন্য ভালো লাগে না, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তা আজকে আমি উচ্ছে দিয়ে কলমি শাক চচ্চড়ি করব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন, আলু আর এই যে উচ্ছেটা কেটে নিয়েছি। দেখো কলমি শাকগুলো আমি রূপার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু রান্না না করে তো আজকে ভাবলাম করেই ফেলি। তা চলো আমি আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্না করব। আমি তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি লাগবে এই চচ্চড়িতে। এইবার আমি তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার আমি দেব কালো জিরে। এবার আমি দিয়ে দেব, তেলটা গরম হয়ে গেছে, আমি দেব রসুন, কাঁচা লঙ্কা, এবার দেব উচ্ছেগুলো। গুলো একটু হয়ে গেছে, উচ্ছেগুলো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটা আমি একসাথেই দেব। ঘরে টুকটাক জিনিসগুলো থাকলে, আর এই শাক টাকগুলো তো আশেপাশে প্রচুর পরিমাণেই আছে, তা একটু রান্না করে নিলে ভালোই লাগে, খুবই ভালো লাগে। আর এইটা আমাদের গ্রামগঞ্জের আর কি এই ধরনের রেসিপিগুলো খুবই পুরনো। এবার আমি দেব লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখন দেব আমি হলুদ। এবার দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এখন দেব আমি একটু জিরের গুঁড়ো। উচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দেব আলু। এটা একটু আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। একদম সুন্দরভাবে আলু, পেঁয়াজ, টমেটো সব সুন্দর ইয়ে হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব বেগুন। কলমি শাকগুলো আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছিলাম, এই যে কলমি শাকগুলো দিয়ে দেবো।
এইবার আমি অল্প নেড়ে চেড়ে একদম আঁচ কমিয়ে চাপা দিয়ে দেবো। এর মধ্যে কোনো জল, মানে জল একটুও না, এর জলেই এ তৈরি হয়ে যাবে। এবার আমি আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা খুলে নেব। কলমি শাক যেভাবে রান্না করা যায় ভালো লাগে খেতে, একটা এইরকম ভালো লাগে। শুধু রসুন কালো জিরে সম্বার দিয়ে ভালো লাগে। এই দিনে তো শাক পাতাগুলোই খুব ভালো লাগে। তা আমার আবার একটু এই কলমি শাক তেতো চচ্চড়িটাই বেশি ভালো লাগে। এবার আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ভালো লাগছে খুব, ভীষণ ভালো একটা সেন্ট বেরিয়েছে। আর কি করব, তোমাদের সঙ্গে গল্প করি, রান্না করি, তারপরে খেতে তো একা একা ঠিক ভালো লাগে না, একে ওকে ডেকে নিলে একটু ভালো লাগে আর কি। আজকে খাবো, আজকে আমার খুব একটা প্রিয় জিনিস তৈরি হয়েছে, আজকে খাবো। আজকে চিকেনও রান্না করব একটু পরে, চিকেনটাও করে নেবো, কেননা আজকে বাচ্চা খাবে। এখন আমি দিয়ে দেবো অল্প করে চিনি, সামান্য চিনি দিয়ে দেবো। সবজিটা ঘেটেও যাবে না, ঘেটে গেলে ভালোও লাগে না, বেশ একটু ঝরঝরা থাকলে ভালো লাগে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও ঠিকঠাক মতন আছে, একদম ঝরঝরা। দেখো কি সুন্দর হলো, দেখো একদম রেডি হয়ে গেছে চচ্চড়িটা। আমার এই চচ্চড়িটা, এই চচ্চড়ির রেসিপিটা দেখলে সবার আগে একজন কমেন্ট করবে যে মা দিদা এইভাবে বানাতো। দিদা মানে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মার মানে এইরকম ধরনের রেসিপিগুলো সব ওনারই, উনি এইরকমভাবে রান্না করতো। এতে আবার তোমার পুঁটি মাছ বা চুনো মাছ ভেজে দিলে খুব ভালো লাগে। তা সবার আগে ওই আমাকে বলবে যে মা খুব ভালো দিদার মতন করে করেছে। তা বন্ধুরা, আমার এই রেসিপি তৈরি হয়ে গেছে, কলমি শাকের তেতো চচ্চড়ি। কী ভালো সেন্ট বেরোচ্ছে বলতো। এখন নামিয়ে নেব, খাবো তখন তোমার আজকে গঙ্গা আর আমি খাবো, আজকে আমরা দুইজনা মিলে খাবো। হ্যাঁ, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আরও রান্না বাকি আছে, এখন এইখানটাই রাখছি। বন্ধুরা, আমি বলেছিলাম যে চিকেন হবে, তার শাক আর চিকেন, শাকটা তো দুপুরেই খাওয়া হয়ে গেল। এইবার আমি একটু আগে চিকেনটা রান্না করে নিলাম। তা এই যে রাত্রের জন্য আমার শাক আর ওদের জন্য চিকেন। তা আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করব। তা ওরা আসুক, তা খাবে। ধন্যবাদ বন্ধুরা, আমি এখানেই রাখছি। আপনারা আমার সঙ্গে থাকবেন আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে সবাই থাকবে।